আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের বারো পারা সূরা ইউসুফ এর পঁয়ত্রিশ নং এবং ছত্রিশ নং আয়াতের মধ্যে বর্ণনা করেন, সুম্মা বাদা লাহুম মিন বা'দি মা রাআউল আয়াতি লা ইয়াসজুনুন্নাহু হাত্তা হিন। অতঃপর বিভিন্ন নিদর্শনাবলী দেখার পর তাদের নিকট এটাই যুক্তিযুক্ত মনে হলো যে তাকে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত কারাগারে রাখা হবে, অর্থাৎ ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে কারাগারে বন্দী করা হবে। আমার প্রিয় ভাইরা, আর এটা এ কারণে করেছে যেহেতু মিশর শহরের মধ্যে আনাচে কানাচে সর্বত্র ছড়িয়ে পড়েছে যে আজিজে মিশরের স্ত্রী জুলেখা সে একজন মালিক হয়ে কীর্তদাস অর্থাৎ গোলামের সাথে অবৈধ মেলামেশা করার জন্য উঠে পড়ে লেগেছে। অথচ আজিজ মিশর যাচাই বাছাই করলেন এবং নাবালকা শিশু যখন সত্যতা প্রমাণ করলেন যে জুলেখাই দোষী, ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম দোষী নয়, সে হয়েছে সত্যবাদী, কিন্তু তারপরও জেনে শুনে তারা কারাগারে রাখার সিদ্ধান্ত নিয়েছে। আর এ কারণে নিয়েছে যেহেতু চতুর্দিকে এরকম ভাবে আলোচনা সমালোচনা হইতেছিল, এটা যাতে বন্ধ হয় এজন্য তারা কারাগারে বন্দী করার সিদ্ধান্ত নিয়েছে। আমার প্রভুরা, আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলেন, ওয়াদাখালা মাআহু সিজনা ফাতায়ান। আর ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের সাথে বাদশাহর আরো দুজন দাস কারাগারে ঢুকলো। অর্থাৎ ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম যেদিন কারাগারে প্রবেশ করলেন সেই দিন বাদশার দরবার থেকে দুইজন যুবক তারাও কারাগারে প্রবেশ করল। ক্বালা আহাদুহুমা, তাদের মধ্য থেকে একজন বলল, ইন্নী আরানি, নিশ্চয় আমি স্বপ্নে দেখেছি যে আসিরু খামরা, অর্থাৎ আঙ্গুর নিগড়িয়ে শরাব বানাচ্ছি। ওয়াকালাল আখার, এবং অপর ব্যক্তি বলল, ইন্নী আরানি, নিশ্চয় আমি দেখেছি যে আহমিলু ফাওকা রাসিহি খুবজা, আমি আমার মাথার উপরে রুটি বহন করছি। তাকুলু তায়রু মিন, আর তা থেকে পাখিরা খাচ্ছে। নাব্বিনা বিতাউইলিহি, আমাদেরকে এ স্বপ্নের তাবির বলে দিন। ইন্না নারাকা মিনাল মুহসিনিন, আপনাকে আমাদের নিকট সৎ কর্মপরায়ণ বলে মনে হচ্ছে। ইনশাল্লাহ বাকি আলোচনা পরবর্তী খণ্ডে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।